পুজো রয়েছে। অলরেডি কিন্তু সেন্সেশন বলতে পারি, এবছর কলকাতা শহরে অন্যতম সেরা মণ্ডপদের মধ্যে একটা হতে চলেছে এই Arjunpur Amra Sobai Club. Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং বর্তমানে কোথায় রয়েছি ডেফিনেটলি বলবো। তার আগে এই বিষয়টা, যে বিষয়টা কিন্তু খুবই মহাস্পর্শী এবং এবছর আমি চলে এসেছি Arjunpur Amra Sobai ক্লাবে। বর্তমানে আমি রয়েছি Arjunpur Amra Sobai ক্লাবে। এবছর তাদের অসাধারণ একটা থিমের ভাবনা এবং তারপরে মানে অভূতপূর্ব দেখতে একটা মণ্ডপ তারা কিন্তু কলকাতাবাসীকে উপহার দিয়ে ফেলেছে। তো চলো একটু ভেতরে ঢুকে যাই এবং ভেতরে ঢুকে গিয়ে একটু দেখে নিই যে এবছর তাদের কি পুজো রয়েছে। অলরেডি কিন্তু সেন্সেশন বলতে পারি, এবছর কলকাতা শহরে অন্যতম সেরা মণ্ডপদের মধ্যে একটা হতে চলেছে এই Arjunpur Amra Sobai Club. চলো একটু সিনেমাটিক কিছু ভিউ দেখে নিই, তারপরে ডেফিনেটলি এই থিম ভাবনা এবং মাতৃর উপর সবই দেখাবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাকি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
সবার ঘন্টা বাজে, কেউ নতুন সাজে।
আকাশে পুজোর
আকাশে।
আজকে কিন্তু কোনো দুর্গাপুজো শুরু না, দুর্গাপুজো এখনো প্রায় 3 দিন বাকি মহালয় হতে। বললে বিশ্বাস করবে না, এই অর্জুনপুরে বর্তমানে মিনিমাম 50 থেকে 100 জন দর্শনার্থী রয়েছে। রাত্রির 11টা বাজে। আর এই অঞ্চলে কিন্তু বাকি অঞ্চলটায় কিন্তু একদমই ফাঁকা। এই Teghoria বাগুইআটি অঞ্চল একদম ফাঁকা, কিন্তু এই মণ্ডপে অলরেডি 50 থেকে 100 জন লোক রয়েছে। এই প্যান্ডেল কিন্তু কলকাতার বুকে এবছর বিশাল সাড়া ফেলে দিয়েছে এবং আগামী দিনগুলো মানে পুজো শুরু হতে এখনো প্রায় 10 দিন বাকি। আর সেই দশম দিনে যখন আসবে তখন এই অর্জুনপুর কিন্তু অন্যতম পূজা হাব হয়ে উঠবে। কেন এত লোক এখানে আসবে এটা কিন্তু বলাই বাহুল্য। অসাধারণ একটা মণ্ডপ, যারাই আসছে সবাই কিন্তু বাহবা দিচ্ছে, মানে তারা মেসমেরাইজ বলছে এই দেখে এত ভালো মণ্ডপ অর্জুনপুর প্রস্তুত করে ফেলেছে। চলো এবার মণ্ডপের ভেতরে ঢুকবো, বাইরেটা তো তোমায় দেখালাম, এবার ভেতরে ঢুকবো এবং এখানকার কর্মকর্তার থেকে তাদের ভাবনাটা শুনে নেবো যে বিষয়ভিত্তিক তাদের এই থিম। চলো ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখাচ্ছি। জাস্ট মাত্রই প্রবেশ করলাম। এবার আমি তোমাকে একবার দেখাচ্ছি, এখানে শিল্পীর নাম লেখা রয়েছে শোভিন ভট্টাচার্য, যার বলতে পারি এই মণ্ডপটা যে মেটেরিয়ালে তৈরি সেই জিনিসটার উপরেই কপিরাইট করা আছে এবং প্রতিমা করেছে শম্পা ভট্টাচার্য, তারই হয়তো স্ত্রী হতে পারে, যে এখানে রয়েছে, আমি দেখাচ্ছি। তো চলো একবার ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু শিল্পী দ্বয়ের নাম লেখা আছে, তো সেটাও একবার দেখিয়ে দিই। এরকম ভাবে বোঝা যাবে না, ব্যাক ক্যাম দেখাচ্ছি। মানে বললে বিশ্বাস করবেন না যে এটা হচ্ছে একটা মেসমেরাইজিং অনুভূতি। একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই যে কার্তিক গণেশ প্রথমত এখানে রয়েছে একদম শৈশবের যে একটা শিশু রূপে রয়েছে, আর অভূতপূর্বভাবে এরা কিন্তু তাদের পজিশন চেঞ্জ করছে, পুরো জিনিসটা রিভলভিং। আর এত অদ্ভুত একটা মেসমেরাইজিং ব্যাপার যে প্রত্যেকে কিন্তু অভিভূত হয়ে যাচ্ছে আর সবাই একদম সাধু সাধু করে এই মণ্ডপ থেকে বেরাচ্ছে। এই যে মুখোমুখি তাদের থিম, তো সেই থিম কিন্তু সবার মুখে হাসি ফোটাচ্ছে, আনন্দ দিচ্ছে। আর এর থেকে বড় কিছু হতে পারে না একটা মণ্ডপে। তো
সময় দেখবে লোক থাকবে না, অফারটা দেবে।
মানে আমাদের সামনে রয়েছে সৃজিতা সাহা, Arjunpur আমরা সবাই ক্লাবের অন্যতম সদস্যা, এবং দিদির থেকে জেনে নেবো যে এবছর অর্জুনপুর মুখোমুখির মাধ্যমে কি বোঝাতে চাইছে আর কলকাতা শহরবাসীকে কি উপহার দিতে চাইছে।
আমি অ্যাকচুয়ালি সৃজিতা সাহা, Arjunpur আমরা সবাই ক্লাবের একজন সদস্য। আমাদের এবারে থিম হচ্ছে মুখোমুখি, ফেস টু ফেস। তো এখানে থিমে ব্যাপারটা আমি বলতে চাই, এখানে যে মা দুর্গাকে অ্যাকচুয়ালি দেখানো হয়েছে, মা দুর্গার ফোরহেডে যে ত্রিনয়ন রয়েছে, সেই ত্রিনয়নে কিন্তু একটা কলমের নিব রাখা রয়েছে। কলমের নিব কেন রাখা হয়েছে না, আমরা এখানে এটাই বোঝাতে চাইছি যে কলমের একটা পেনের যে কত শক্তি, শিক্ষা সংস্কৃতি যে একটা শক্তি আছে দুনিয়ায়, বলতে পারি আমরা most powerful weapon in the world, সেটা হচ্ছে একটা কলম, শিক্ষা দীক্ষা। মা দুর্গার নিচে তার সন্তানেরা রয়েছেন, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। তারা কিন্তু সার্কুলার মোশনে ঘুরে যাচ্ছেন। সোলার সিস্টেম যে রয়েছে অ্যাকচুয়ালি আমাদের, সেটা কিন্তু সার্কুলার মোশনেই ঘোরে অলওয়েজ। আর এখানে যে কাইনেটিক এনার্জি সম্বন্ধে আমি বলবো, এখানে যে মেটালিক বলসগুলো যে ঘুরছে, সেটা অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করছে কাইনেটিক এনার্জি, গতিশক্তি। মেটালিক বলসগুলোর সামনে যদি আমরা যাই, দেখতে পাবো যে আমরা নিজেদেরই প্রতিফলন দেখতে পাবো। অ্যাকচুয়ালি এখানে কি বোঝানো হচ্ছে না, আমাদের অন্তরের সঙ্গে বাইরে যে দ্বন্দ্ব, বাইরে যে রায়াট, যে আমরা যুদ্ধ করি প্রতি মুহূর্তে, সেটা এখানে বোঝানো হয়েছে। মা দুর্গা কিন্তু এখানে একজন ওয়ারিয়ার, যোদ্ধা। এখানে চাঁদ রয়েছে, চাঁদের যে প্রতিফলন সেটা কিন্তু জলের মধ্যে দেখানো হয়েছে। এখানে আমরা কিন্তু যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা কেটে ফেলিনি, সেগুলোকেই আমরা ইউজ করেছি, ইউজ করে ডিজাইন করেছি। তো আমি এটাই বলবো যে শিল্পী হচ্ছে আমাদের শোভিন ভট্টাচার্য আর আইডল মেকার হচ্ছে শম্পা ভট্টাচার্য। তাদের অপরূপ সৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এখানে। Thank you. দর্শকদের জন্য পুরোপুরি উন্মুক্ত হবে 23 সেপ্টেম্বর থেকে। এখন প্রিভিউ শো চলছে সত্যি তাই, মাস আর্ট আসছে প্রতিদিনই। তো এটাই বলবো যে আপনারা 23 সেপ্টেম্বরের থেকে, মহালয়ার পরের থেকে চলে আসুন আমাদের ক্লাব প্রাঙ্গণে।
অসংখ্য ধন্যবাদ। আর 2025-এর দুর্গোৎসব খুব ভালো কাটুক আপনাদের। অর্জুনপুর আমরা সবাই আসতেই হবে, এটা কিন্তু উইশ লিস্টে বা বাকেট লিস্টে রাখো, কারণ এই পুজো যদি এবছর 2025-এ মিস করে যাও তাহলে কিন্তু সব থেকে বড় মিস হয়ে যাবে, কারণ অসাধারণ একটা পুজো কিন্তু কলকাতা শহরবাসীকে উপহার দিয়ে ফেলেছে অর্জুনপুর। শিল্পী শোভন ভট্টাচার্য এবং শম্পা ভট্টাচার্য তার অসাধারণ সৃষ্টির দ্বারা কিন্তু এবছর সবাইকে মন্ত্রমুগ্ধ করে ফেলেছে। যারাই আসছে তারা বাহবা করাচ্ছে এবং সাধু সাধু বলে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তার এই যে সৃষ্টিগুলো আমি এখন বলে দিই যে এই যে বলগুলো, এটা শুধু তার সৃষ্টিটা, তার কপিরাইট করা আছে, কেউ এই জিনিস মানে অন্য জায়গায় ইউজও করতে পারবে না। এই মণ্ডপ হচ্ছে মানে শহরে কোথাও বা অন্য কোথাও এরকম কপিরাইট রয়েছে। তো অসাধারণ সেই সৃষ্টি কিন্তু তাদের জন্য কুর্নিশ করছি। আর বলবো সবাইকে চলে আসো, আর যারা দেখছো এই ব্লগটা তারা কিন্তু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর এটা দেখে কিন্তু আসতেই হবে। তো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।